জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া তৈরির কাজ শুরু হবে শিগগিরই এবং শিক্ষার্থীদের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই তা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বুধবার সচিবালয়ে সাংবাদিকদের তিনি আরও জানান, জুলাই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করা এবং নির্বাচনের জন্য রোড ম্যাপ তৈরি করাই নতুন বছরের সংস্কারের মূল চ্যালেঞ্জ। এছাড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং নিত্যপণ্যের দাম মানুষের নাগালের মধ্যে নিয়ে আসাও সরকারের আরেকটি চ্যালেঞ্জ। সচিবালয়ে আগুনের ঘটনার প্রাথমিক তদন্ত প্রতিবেদনে সরকার সন্তুষ্ট বলেও জানান পরিবেশ উপদেষ্টা। আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে তিনি বলেন, কোন দল কিভাবে নির্বাচনে অংশ নেবে সেটা তাদের নিজস্ব ব্যাপার, এটা দেখবে নির্বাচন কমিশন।
আমাদের শিক্ষার্থীরা যখন প্রোক্লেমেশনের কথা বলেছেন, সেখানে আমাদের দ্বিমত করার কোনো সুযোগ নেই, কোনো কারণও নেই। যে সকলের সাথে কথা বলার প্রক্রিয়াটা শুরু হয়েছে, এখন হয়তো ড্রাফটিং এর প্রক্রিয়ায় আমরা যাব।